নারী নারী কোটা থাকতে পারে, আপনার যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদের কোটা থাকতে পারে, এবং বিশেষ চাহিদা সম্পন্ন যে শিশু যারা আছে তাদের জন্য কোটা থাকতে পারে। এটা হচ্ছে আমাদের মূল দাবি আর কি।
আচ্ছা, যারা মনে করেন যে আজকে কোটা নিয়ে স্লোগান দিচ্ছে তাদের আসলে সমস্যাটা কি, এটা কি বলতে পারেন?
জি, কোঠা নিয়ে স্লোগান দিচ্ছে মানে কোঠার
ওরা কোটা চায় আর কেউ কোটার বিপক্ষে, কেউ পক্ষে, এটার মূল পার্থক্য
কোঠা চায় আসলে আপনি পরিসংখ্যানে দেখবেন কোঠা যারা চায় তাদের সংখ্যা বাংলাদেশের দুই পার্সেন্টেরও কম, দুই পার্সেন্টও নেই। এখন যেখানে আপনার আটানব্বই পার্সেন্ট জনগণ যারা চাবে সেটাই তো হবে, আট আটানব্বই পার্সেন্ট জনগণ যারা চাবে সেটাই তো হবে, দুই পার্সেন্ট জনগণ যারা চাবে সেটা তো হবে না।
আর একটু কাছে নিয়ে ঘুমটা না।
এখন দুই পার্সেন্ট মানুষ তাদেরকে সুবিধা দেওয়া হচ্ছে, তারা অবশ্যই চাবে যে সুবিধা চাচ্ছে। এবং আপনি যেটা বলছেন আসলে তাদের অনেকেই আছে যাদের মেধা আছে, মেধা দিয়েও কিন্তু মুক্তিযোদ্ধা কোটা তারা ব্যবহার না করেও তারা অনেক উপরে গেছে, অনেক কিছু করছে। তাদের মেধার প্রয়োজন হয় নাই, মানে কোঠার প্রয়োজন হয় নাই, তাদের মেধা দিয়েই তারা উন্নতি করতে পারছে। তো এখন আমার মনে হয় ম্যাক্সিমামই আছে যারা কোঠা আছে যাদের, তারাও আমাদের সাথে যুক্ত আছে। মানে আমাদের অনেক ফ্রেন্ড আছে যাদের আব্বু আব্বু বা দাদা মুক্তিযোদ্ধা, তারা আমাদের আন্দোলনে সামিল হয়েছে, আমাদের আন্দোলনের সাথে একাগ্রতা প্রকাশ করছে, যে তারাও এটা মানে বুঝতে পারছে যে আসলে এটা অন্যায়, এটা দুর্নীতি, বেশি অন্যায় করা হচ্ছে মানে মেধাবীদের সাথে, এই আর কি।
অসংখ্য।